হ্যালো বন্ধুগণ, welcome back to my another video. So আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নাস্তিক আর আস্তিক। ইয়াস, আমি একজন নাস্তিক। সো একজন নাস্তিক মানে এটা না যে সে খুব বাজে একজন ছেলে বা খুব বাজে একজন মানুষ, কোনো ধর্মকে সম্মান করে না, ধর্মকে নিয়ে সবসময় কটাক্ষ করে। আসলে ভুল। কারণ একজন নাস্তিক হওয়ার জন্য প্রথমত দরকার যে সমস্ত ধর্মকে সম্মান করার যোগ্যতা বা একটা ধৈর্য। একজন আস্তিক আর নাস্তিকের মধ্যে তফাৎ এইটুকুই যে একজন আস্তিক যে ইসলাম ধর্মের বা মুসলমান বা যে হিন্দু, একজন মুসলমান বলবে যে হিন্দুর গলা কাট, একজন হিন্দু বলবে মুসলমানের গলা কাট। কিন্তু একজন নাস্তিক কোনো সময় বলবে না যে আমি মুসলমান, আমি তোর গলা কাটবো, বা আমি নাস্তিক, আমি তোর, তুই মুসলিম তোর গলা কাটবো, তুই হিন্দু তোর গলা কাটবো, একদম না। নাস্তিক সমস্ত ধর্মকে সম্মান করে। যেমন আমি মুসলমানদের সাথে দেখা হলে সালাম দিয়ে কথা বলি, হিন্দুদের সাথে দেখা হলে নমস্কার বলি, খ্রিস্টানদের সাথে তো হ্যালো হাই সব আলাদা বিষয়, বৌদ্ধ তো আমাদের দেশে আমি পাইনি, মানে আমার সাথে দেখা হয়নি। তো এইটুকুই যে নাস্তিক মানে সে বাজে না, নাস্তিকই হলো প্রকৃত মানুষ। প্রকৃত ধর্মই কি মানুষের সেবা করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। কোনো ইসলাম বা কোনো হিন্দু এসব কোনো ধর্ম না, এসব দেখানো শুধুমাত্র লোক দেখানো একটা ধর্ম। আসল ধর্ম হচ্ছে মনুষ্যত্ব, নাস্তিকতা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।